আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এগুলো হলো আমার ভাগ্নির বিয়ের ভিডিও। তো এটা হলো ওর মেহেন্দির অনুষ্ঠানের। তো আমি সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারি নাই, যেহেতু আমাদের গ্রামের বাড়িতে বিয়ে ছিল, ব্যস্ত ছিলাম। ভাগ্নির বিয়ে, বড় ভাগ্নির বিয়ে ছিল। তারপরে আবার আমার ফ্যামিলি মেম্বার কেউ ভিডিওর সামনে আসে না, কাকে রেখে কাকে ভিডিওতে নেব, সেজন্য আমার বিয়ের ভিডিওগুলো অত সুন্দর করে আমি নিতে পারি নাই। আমার ইচ্ছা ছিল আমি একটু অন্যরকমভাবে বিয়ের ভিডিওগুলো নিব, কিন্তু আমি পারি নাই। এখানে ইবাকে বসিয়ে দেওয়া হয়েছে, মেহেন্দি দিয়ে দিচ্ছিল ইবাকে। তারপরে আমি আবার আমার ভাগ্নি ইবার ছোট, ওর হাতে আবার মেহেদি পরলাম। ওর মেহেদি খুবই সুন্দর করে দিতে পারে। ইবাকে যে মেহেদি আর্টিস্ট আনা হয়েছিল, কিন্তু তার থেকে অনেক ভালো দিতে পারে আমার ভাগ্নি। পরে আমরা সবাই বলছিলাম যে মেহেদি আর্টিস্টের থেকে তুমি ওর হাতে মেহেদি দিতে পারতা, ও খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিতে পারে। পরবর্তীতে যাই হোক হয়ে গেছে। তো আমরা ভালোই টাকা দিয়েছিলাম মেহেদি আর্টিস্টকে, কিন্তু উনি সেভাবে মেহেদিটা পরাতে পারে নাই। তারপর খুব যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো এভাবে আমরা মেহেদির অনুষ্ঠানটা শেষ করছিলাম ঘরোয়াভাবে। তো অনেকেই ছিল আত্মীয় স্বজন, যেহেতু আমার বড় ভাগ্নির বিয়ে অনুষ্ঠান উপলক্ষে আমার আত্মীয় স্বজন দীর্ঘ অনেক বছর ধরে যাদেরকে আমি না দেখছি, কিন্তু এই বিয়ের অনুষ্ঠানে আমি সবাইকে দেখছি। এবং অনেক দিন পরে ভাগ্নির বিয়ে এবং 5-6 ভাই বোনের ভিতরেই প্রথম ভাগ্নির বিয়ে, বড় ভাগ্নির বিয়ে। তো সব আত্মীয় স্বজন ছিল এবং আমরা অনেক আনন্দ করছিলাম। এক কথায় অসাধারণ ছিল আমাদের আনন্দগুলো, খুবই আনন্দ করছিলাম। এই দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাগ্নি আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে এবং আপনারা বলবেন সিম্পলের উপরে মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। আমার খুবই পছন্দ হয়েছিল এবং আমি তানাকে বলছিলাম তুমি সিম্পল করে আমাকে একটা ডিজাইন দিয়ে দিবা। তো সেই অনুযায়ী তানা আমাকে দিয়ে দিচ্ছিল এবং তানা আরও সবাইকেই মেহেদি দিয়ে দিয়েছিল। সেই ক্লিপগুলো যে আমি নেব, আমার ওই এতটা ব্যস্ত ছিলাম আমরা সবাই বিয়েতে, আমি ওই ক্লিপগুলো নিতে পারি নাই। এভাবেই চলে গেছে আমাদের মেহেদির অনুষ্ঠান। ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে ওভাবে আমরা করছিলাম না, যেহেতু মানুষ এতটা ব্যস্ত ছিলাম আমরা সবাই মিলে যে এই প্রোগ্রামগুলো করার মতো অবস্থায় আমরা ছিলাম না। তো ছোটো পোলাপানে মিলে এগুলো করছে, বড়রা সবাই ব্যস্ত ছিল। এই বিয়েতে আমাদের বিশাল বড় একটা আয়োজন ছিল, সেজন্য আমরা বড়রা ওভাবে পারি নাই সময় দিতে, তো ওরা ছোটরা মিলে করছে। তারপরও আমরা সবাই একটু হাতে মেহেদি পরে নিয়েছিলাম। তো এই যে এখানে এবার মেহেদি দেওয়া হয়ে গেছিলো, এক হাতে উপর সাইডে দেওয়া হয়েছে।